কাই গো, এখানে এখানটায় খুটুর খুটুর করো তো তুমি। বাপের দন্নু ফোন আইসেটে, ডাকেটে ফোন আইসেটে।
হ্যাঁ, বাপের বাড়ির থেকে যে এইবার ডেকে ফেলেছে অমনি একবার পা ধুয়ে এখানে রেডি। তোমার কি সংসারে কোনো কাজ নেই? সব সময় এক বাড়ি করে। আরে ষষ্ঠী এসে তো ষষ্ঠী তো যাবো নাকি? এগুলো কাজগুলো সারতে হবে না? কাজগুলো সেরে নিই তবে তো যাবো নাকি? আচ্ছা কেন ফোঁটাটা কি তুমি দেবে? ফোঁটাটা দেবে দেবে তো আমার শাশুড়ি, তা তুমি এত মাথা মারছো কেন?
আমি যদি না যাই না তোমার না জামাই ষষ্ঠী পাবো নি।
কি তুমি আর না গেলে আর আমরা ষষ্ঠী পাবো না কেন? তুমি কি আমাকে ফোঁটা দেবে না? ফোঁটা তো দিবে আমাকে আমার শাশুড়ি, তো তুমি।
আমি কেনি ফটা দেবো, আমার মা নে ফটা দেবে। আমার নে যদি যায় না যাই না তোমার না জামাই ষষ্ঠী পাবোই নি। আলতু ফালতু না বকে বাজারটা করে নিয়ে আসো, ব্যাগটা নিয়ে চালিয়ে যাও। আলতু ফালতু বক বক করতে হবে না। আর শুকলা মিষ্টি আনবে, আম আনবে, মার জন্য একটা লয়া কাপড় আনবে ভালো দেখিয়া। মা শুকলা মিষ্টি খুব ভালোবাসে। জামাই ষষ্ঠী খরচা হবে তো যাবানি? জামাই ষষ্ঠী বছরে গোটে বার জামাই ষষ্ঠী যেতে হবে নি? হ্যাঁ, ব্যাগটা আনি, ঠিক বাজারটা করে নিয়ে আসো, বাজারটা করে নিয়ে এসো।
হ হ হ হ, চলো সেই বাজারটা করতে যেতে হবে। কেন আবার জামা ষষ্ঠীটা আসে তো ঠিক নেই, এলেই সারা যত খরচা। ও চলো চলো চলো।
নাও বাজারটা করিয়া তাড়াতাড়ি চালিয়ে আসবে, জামাই ষষ্ঠী যেতে হবে।
হ হ হ, এই এই যে পয়সা পয়সা দিয়েছো,
করে নিয়ে আইসো, পয়সা দিয়ে দিচ্ছি, ওইতে ব্যাগে পয়সা আছে, করে নিয়ে আইসো।
ঠিক আছে চলো তবে বাজারটা করিয়ে আলি। এই নাও এই নাও এই নাও, বাজার করিয়ে আনিছি।
দাও।
এতে মিষ্টি আছে, লিচু আছে আর আম আছে। বাজারে কত ভিড় হয়েছে জানো?
কাঁঠাল আনছো মার জন্য?
হ্যাঁ সব লিয়ে আইছি।
শুকলা মিষ্টি, শুকলা মিষ্টি কোয়া আম।
হ্যাঁ
মা শুকলা মিষ্টিটা ভালো খেতে ভালোবাসে, প্রচুর খেতে ভালো।
সব লিয়ে আইছি, সবই লিয়ে আইছি। বাজারে কত ভিড় হয়েছে জানো? কতক্ষণ লাগিয়ে গেল।
কি হচ্ছে গো? চল।
ঠিক আছে।
কি গো, কি করতো গো?
ও কি হয়েছে?
জামাই ষষ্ঠী যেতে হবে, গা ধুয়ে বাড়িয়ে পড়ো। মা কিছু খায় না, ফোন করেতে।
হ হ হ হ হ হ, চলো চলো একটু সরি এগুলো করে দিই,
বাড়ি পড়ো, বাড়ি পড়ো, চলো বাড়ি পড়ো, বাড়ি পড়ো, বাড়ি পড়ো।
তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে তাহলে। চলো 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 চলো।
দাদা ডাকে ওদিকে।
তিনটে হোক পাঁচটা হোক না, আগে তো দুলফোঁটা দিতাম ওই হাতে নয়।